এখন আমরা দেখব মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়ের বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন। এই প্রশ্নে কি বলা আছে? পৃথিবীর ভর এবং ব্যাসার্ধ যথাক্রমে এত কেজি এবং এত মিটার। পৃথিবীর ভর এত কেজি আর পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে এত মিটার। পৃথিবীর পৃষ্ঠ থেকে এত কিলোমিটার উচ্চতায় একটি কৃত্রিম উপগ্রহ আবর্তন করছে। তো গ নম্বরে বলা ছিল যে কৃত্রিম উপগ্রহটির কেন্দ্রমুখী ত্বরণ নির্ণয় করো। তাহলে বিষয়টা কি, যে কি বলা আছে আমরা যদি চিত্রের মাধ্যমে দেখি, এটা হচ্ছে আমাদের সেই পৃথিবী, আমরা ধরে নিলাম এটা হচ্ছে আমাদের পৃথিবীর কেন্দ্র, আর এইটা হচ্ছে আমাদের সেই কি বলা ছিল যে কৃত্রিম উপগ্রহ, এটা হচ্ছে আমাদের সেই কৃত্রিম উপগ্রহ। তাহলে এখান থেকে এই পর্যন্ত যে দূরত্ব, পৃথিবীর কেন্দ্র এটা, পৃথিবীর কেন্দ্র থেকে পৃথিবীর পরিধি পর্যন্ত দূরত্ব সেটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ আর, আর এখান থেকে পৃথিবীর পরিধি পর্যন্ত দূরত্ব সেটা হচ্ছে এইচ। তাহলে এইচ এর মান কত দেওয়া আছে, অর্থাৎ এই দূরত্বটুকু আমাদের দেওয়া আছে কত, সাতশো কিলোমিটার। কত দেওয়া আছে? সাতশো কিলোমিটার দেওয়া আছে আর কি। তাহলে এটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ। তাহলে টোটাল দূরত্বটুকু কত, এখান থেকে শুরু করে টোটাল দূরত্বটুকু কিন্তু মানে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত, কৃত্রিম উপগ্রহ থেকে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত টোটাল দূরত্বটা হচ্ছে কিন্তু আর প্লাস হচ্ছে এইচ। তাহলে আমাদের কি আছে, কৃত্রিম উপগ্রহটির কেন্দ্রমুখী ত্বরণ। তাহলে লিখবো যে কৃত্রিম উপগ্রহটির কেন্দ্রমুখী ত্বরণ, কৃত্রিম উপগ্রহটির উপগ্রহটির কেন্দ্রমুখী ত্বরণ। তাহলে আমরা কেন্দ্রমুখী ত্বরণের সূত্র জানি যে এ সমান সমান ভি স্কোয়ার বাই আর, এটা আমরা নর্মালি জানি। কিন্তু পৃথিবীর কেন্দ্র থেকে কৃত্রিম উপগ্রহের যে দূরত্ব, এই টোটাল দূরত্বটা কত, আর প্লাস এইচ। তাই এখানে আর এর পরিবর্তে আমরা লিখবো হচ্ছে আর প্লাস এইচ। তাহলে আমরা এখান থেকে লিখবো যে এ সমান সমান ভি স্কোয়ার বাই হচ্ছে কত, আর প্লাস এইচ। তাহলে এখন ভি, ভি এর মান তো আমাদের কাছে নেই, তাহলে আমাদের ভি বের করে নিতে হবে। আবার আমরা জানি বেগ ভি সমান রৈখিক বেগ ভি সমান root over G M by R plus H. তাহলে আমরা এখান থেকে ভি বের করে তারপর এখানে বসায় দেবো। তাহলে ভি আগে ফার্স্টে বের করে নিই, ভি সমান রুট ওভার জি হচ্ছে যে অভিকর্ষজ মহাকর্ষ ধ্রুবক, জি এর মান আমাদের কাছে দেওয়া আছে কত, six point six seven three, এই যে six point six seven three into ten to the power minus eleven. এটা না দেওয়া থাকলে এটা মুখস্থ মান মুখস্থ রাখতে হবে। এবং ভর, পৃথিবীর ভর হচ্ছে six into ten to the power twenty four, six into ten to the power twenty four R R plus H. R মানে কত, আর মানে হচ্ছে six point four, six point four into ten to the power six plus H, H মানে সাতশো কিলোমিটার, তার মানে সাতশো ইন্টু মিটারে নিতে হলে এক হাজার দ্বারা গুণন করতে হবে, তার মানে ten to the power cube. তাহলে এখন এই জিনিসটাকে যদি সমাধান করি তাহলে ভি সমান সমান আমরা দেখতে পাচ্ছি যে first bracket six point six seven six point six seven three into ten to the power হচ্ছে মাইনাস ইলেভেন ইন্টু হচ্ছে six into ten to the power হচ্ছে twenty four, ten to the power কত টোয়েন্টি ফোর, ফার্স্ট ব্র্যাকেট ভাগ হচ্ছে six point four into ten to the power হচ্ছে সিক্স প্লাস হচ্ছে সাতশো into ten to the power হচ্ছে থ্রি।
তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে এই মানটাকে যদি রুট ওভার করি তাহলে রুট অফ অ্যান্সার, তাহলে এখান থেকে আসবে seven five seven five zero nine point four, seven five zero nine zero nine point four এত কিন্তু মিটার পার সেকেন্ড। এখন আমরা ভি এর মান জানি, ভি এর মানটা এখানে বসায় দিই, তাহলে দেখি কিন্তু কি আসে। তাইলে এ সমান সমান ভি স্কোয়ার, তার মানে কত seven five zero nine point four whole square, আর আর প্লাস এইচ, আর মানে আমরা জানি যে আর প্লাস এইচ মানে এটা six point four into ten to the power six plus সাতশো into ten to the power cube. তাহলে এই জিনিসটাকে যদি আমরা সমাধান করি তাহলে আমরা লিখবো যে first bracket answer whole square ভাগ হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট ভাগ first bracket six point four into হচ্ছে টেন টু the পাওয়ার হচ্ছে সিক্স প্লাস হচ্ছে সাতশো into ten to the power হচ্ছে কিউব। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে সেভেন পয়েন্ট নাইন ফোর। অতএব কেন্দ্রমুখী ত্বরণ এ সমান সমান কত seven point nine four metre per second square. কেন্দ্রমুখী ত্বরণ এ সমান seven point nine four metre per second square. এইটা ছিল আমাদের আহ কৃত্রিম উপগ্রহটির কেন্দ্রমুখী ত্বরণ। এখন আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধানে চলে যাব। ঘ নম্বর প্রশ্নে কি বলা আছে? ঘ নম্বর প্রশ্নে বলা আছে যে উদ্দীপকের কৃত্রিম উপগ্রহটি মহাশূন্যে মিলিয়ে যাওয়ার সম্ভাবনা আছে কি? মানে এই যে কৃত্রিম উপগ্রহ এটা একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে ঘুরতেছে, তো এইটা কি মহাশূন্যে মিলিয়ে যাবে কিনা সেটা আমাদেরকে দেখাইতে হবে। তাহলে আমরা ঘ নম্বর সমাধানে চলে যাই। তাহলে আমাদেরকে ফার্স্টে কৃত্রিম উপগ্রহের যে বেগ এটা কিন্তু আমরা ঘ নম্বর হতে পাইছি। তাহলে আমরা লিখবো যে কৃত্রিম উপগ্রহের বেগ, আমরা কৃত্রিম উপগ্রহের বেগ ভি সমান সমান কত পাইছি? ভি সমান seven five zero nine point four এত মিটার পার সেকেন্ড। এটা কিন্তু আমরা গ হতে পাই। তাহলে আমরা এখানে লিখে দেবো যে গ হতে পাই, গ হতে পাই, এই বেগটা আমরা গ হতে পেয়েছি, এই জন্য এটা লিখে দিলাম যে গ হতে পাই। এখন আমরা কৃত্রিম উপগ্রহের মুক্তিবেগ বের করব। মানে যে উচ্চতায় আছে সেখানে মুক্তিবেগ, কৃত্রিম উপগ্রহটি যে উচ্চতায় আছে সেখানে আমরা কি করবো যে মুক্তিবেগের মান বের করবো। তাহলে মুক্তিবেগ ভিই সমান সমান root over two G M by, আমরা এখানে নর্মালি কি লিখি ছোট হাতের আর, কিন্তু এখানে টোটাল দূরত্বটুকু কত? টোটাল দূরত্ব কিন্তু আর প্লাস এস, এই ছোট হাতের আর মানে হচ্ছে আর প্লাস এস। তাহলে এখানে কি হবে আর প্লাস এস। তাহলে এখান থেকে আমরা লিখবো যে two into six point six seven three into ten to the power minus eleven into six into ten to the power twenty four, আর এদের নিচে আর প্লাস এস, আর মানে কত? আর মানে হচ্ছে six point four into ten to the power six plus H, H মানে কত সাতশো into ten to the power three. তাহলে এখন এটাকে যদি আমরা সমাধান করি তাহলে আমরা পাবো হচ্ছে যে first bracket two into six point six seven three into ten to the power হচ্ছে minus eleven into six into ten to the power কত টোয়েন্টি ফোর।
ভাগ হচ্ছে six six point four into ten to the power হচ্ছে সিক্স প্লাস সাতশো ইন্টু হচ্ছে টেন টু the পাওয়ার কত থ্রি। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে এই মানটা। এবার আমরা রুট ওভার যদি করি তাহলে রুট অফ অ্যান্সার সমান সমান আমরা পাচ্ছি হচ্ছে one zero six one nine দশমিক হচ্ছে নাইন এত কি মিটার পার সেকেন্ড। তাহলে এখানে কার বেগটা বেশি, কৃত্রিম উপগ্রহের বেগ বেশি নাকি মুক্তি বেগের মান বেশি? তার মানে কৃত্রিম উপগ্রহের বেগ বেশি, এখানে বলো না, এখানে বলছে মুক্তি বেগের মানটা বেশি, সরি এখানে কে বেশি, যে মুক্তি বেগটা বেশি। তাহলে আমরা জিনিসটা ঘটনাটা হচ্ছে এরকম যে কৃত্রিম উপগ্রহের বেগ, কৃত্রিম উপগ্রহের বেগ যদি এত মিটার পার সেকেন্ড হইতো তাহলে কৃত্রিম উপগ্রহটি কি মহাশূন্যে মিলিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল বা মিলিয়ে যাইতো আর কি। কিন্তু কৃত্রিম উপগ্রহের বেগ এই বেগের থেকে অনেক কম, সুতরাং কৃত্রিম উপগ্রহটি মহাশূন্যে মিলিয়ে যাবে না। মানে এটা শেষ করার পরে আমরা বাংলা ভাষায় একটু এখানে লিখে দেবো এই কথাগুলো যে যদি কৃত্রিম উপগ্রহের বেগ এই মুক্তি বেগের সমান হইতো তাহলে কৃত্রিম উপগ্রহটি মহাশূন্যে মিলিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। যেহেতু কৃত্রিম উপগ্রহের বেগ এত মানে মুক্তিবেগের সমান নয়, মুক্তিবেগের থেকে কম, সেহেতু কৃত্রিম উপগ্রহটি মহাশূন্যে মিলিয়ে যাওয়ার সম্ভাবনা নেই। এই কথাটুকু আমরা পরে এখানে লিখে দেবো, কারণ চার মার্কের প্রশ্ন তো এইটুকু দিলে এতটা অ্যান্সার দিবে না, চার মার্ক দিবে না। তো এই ভিডিওর স্ক্রিনে যে প্লেলিস্ট গুলো দেখানো হচ্ছে বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে আপনারা এই চ্যানেলের ভিতরে ঢুকে প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারেন। এখানে ফিজিক্সের বিভিন্ন বোর্ডের বিভিন্ন অধ্যায়ের সৃজনশীলের প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।